আজকে প্রচণ্ড গরম, খুব রোদ, রোদ্দুরের মাঝে মানুষজন কাজ করতেছে। মনে হয় যেন ফাঁকিবাজ লোক আছে, কিছু ফাঁকি ফাঁকি মারতেছে। এই যে লোকগুলা, এই যে কাজ করে না, এই যে ফাঁকি মারতেছে। তো আমাদের বিম ফেলা শেষ, বিম ফেলা হয়ে গেছে, এখন সিট বিছানো হচ্ছে। সিট বিছানোর ক্ষেত্রে যেসব কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে সেগুলো হচ্ছে সিটের গ্যাপ বাই গ্যাপ ঠিক রাখতে হবে, যেন বেশি ইয়া না হয়, বেশি যাতে এক্সট্রাভাবে সিটের মধ্যে ঢুকে না যায়। আর দ্বিতীয়ত হচ্ছে প্লেন শিটগুলো আমাদের একটা পর একটা ছোট তার কাটা থ্রি ফোর পিন কাটা মারতে হবে, যাতে সেগুলো হাঁটা চলা ক্ষেত্রে নড়ে না যায়, বা এই যে উঁচা হয়ে থাকছে কোনো সময় হাঁটা চলা ক্ষেত্রে পায়ে লাগতে পারে, হ্যাঁ বড় তো দুর্ঘটনা করতে পারে, সেই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। প্রচণ্ড গরম, রৌদ্র, তারপরেও আমাদের ঠাকুরের শহরের তাপমাত্রার মধ্যে কাজ চলতেছে। এই ভালো করে বিছাও, ভালো করে বিছাও, ভালো করে ভালো করে কাজ করবা, যাতে প্লেন শিট যাতে বেশি এক্সট্রাভাবে না ঢুকে যায় সেভাবে ইয়ে করবা, হ্যাঁ মেকআপ করে রাখা দিবা। আজকের রোদ, খুব রোদ, প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যে তাপমাত্রার মধ্যে কাজ চলতেছে। সূর্যের রোদ প্রচণ্ড।
ওকে ও ও বাবু।
ওই যে দুজন ফাঁকিবাজ ওখানে বসে আছে, কাজ না করে ফাঁকি দিচ্ছে। আসলে এই জগতে লেবার মেনটেন করা, মিস্ত্রি খাটানো অনেক ইয়া, হ্যাঁ সবসময় দেখতে হবে, ইয়ে করতে হবে, নাহলে এগুলো ধরতে হবে এদেরকে, ফাঁকিবাজদেরকে, নাহলে হবে না, নাহলে কাজ অনেক পিছিয়ে চলে যাবে। কিরে রোদের মধ্যে কি করেছে?